আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, MBBS fourth year. তো আজকে তোমাদেরকে আমি পদ্মা সেতুটা সম্পূর্ণ জাজিরা প্রান্ত থেকে মাওয়া প্রান্ত পর্যন্ত সম্পূর্ণ আকারে ভিডিও আকারে দেখাবো। তো দেখতেছেন যে কত সুন্দর একটা ভিউ, নীল আকাশ, এই পদ্মা নদী, আসলে এখানে তার উপর মানে বিশাল বড় প্রায় 6 কিলোমিটারের দৈর্ঘ্য এই বাংলাদেশের অন্যতম বৃহত্তম সেতু। তো আসলে খুবই সুন্দর দৃশ্য, মানে অপরূপ দৃশ্য, আসলে এটা বলার ভাষা নাই। এই পদ্মা সেতু দিয়ে আসলে আমি অজস্রবার আসলে এই পদ্মা সেতু পাড়ি দিয়েছি আমি মাওয়া টু মানে জাজিরা, জাজিরা টু মাওয়া। প্রায় অলরেডি পদ্মা সেতু হওয়ার পর থেকে প্রায় 30 বারের মতো, প্রায় 30 বারেরও বেশি কিন্তু আমি এই পদ্মা সেতু পাড়ি দিয়েছি। তো আপনারা জানেন যে আমার মেডিকেলটা হচ্ছে পদ্মার ওই পার। তো আসলে এই ঢাকা বিভাগের শরীয়তপুর জেলায় আমার এই মেডিকেল। তো আসলে মানে স্মৃতিগুলি আসলে মনে পড়ে। তো এই পদ্মা সেতু নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে পেজে কিন্তু অজস্র ভিডিও আছে, ভিডিও দিয়েছি। তো আজকের যে ভিউটা সেটা হচ্ছে মানে খুবই অসাধারণ লাগতেছে, এক নীল আকাশ। আমি যেহেতু আপনারা জানেন যে আমি সাহিত্যিক কবি, তো ওই দৃশ্য দিয়ে আসলে নীল আকাশ, নীল কালার আমার খুবই প্রিয়। তো দেখতেছেন যে এই স্বপ্নের পদ্মা সেতু কিন্তু অলরেডি আমাদের নিজস্ব অর্থায়নে কিন্তু নির্মাণ হয়েছে, এমনকি এই সেতু আসলে আমাদের একটা ঐতিহ্য বহন করে আছে। তো আসলে এই পদ্মা সেতু বলতে গেলে আসলে অনেক কিছুই মানে বলতে পারবো, কিন্তু আসলে আজকে ভিডিওতে যে বিষয়টা তুলে ধরতে চাচ্ছি, আপনারা জানেন যে বর্ষার এই মৌসুমে কিন্তু পদ্মার পানি একদম টইটম্বুর। তো পুরা পদ্মা কিন্তু পানি বই মানে ভরপুর। তো আসলে পদ্মার এই দৃশ্যটা আসলে যারা মানে বাস দিয়ে অথবা গাড়ি দিয়ে জার্নি করেন, তারা এই পদ্মার এই সুন্দর দৃশ্য, মনোরম অপরূপ দৃশ্য উপভোগ করতে করতে কিন্তু এই নদী পদ্মা সেতু মানে উপভোগ করতে পারেন, দেখতে পারেন। তো আসলে অনেকে আসলে যারা দেশ বিদেশে আছেন হয়তো এখনও পদ্মা সেতু পাড়ি দেননি, এই স্বপ্নের পদ্মা সেতু, এটা আসলে আপনাদেরকে ভিডিও আকারে যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি। তো এটা কিন্তু জাজিরা প্রান্ত থেকে আমি মাওয়া প্রান্তে যাচ্ছি। তো এখানে সম্পূর্ণ পদ্মা সেতুর সম্পূর্ণ কিন্তু মানে ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। তো অপরূপ দৃশ্য, এটা হচ্ছে আসলে নিচ দিয়ে কিন্তু আসলে ট্রেন চলে, আসলে ওই দৃশ্যটা তো আসলে উপর থেকে আর দেখা যায় না। তো আসলে ট্রেনে কখনো ভ্রমণ হয়নি আমার পদ্মা সেতু দিয়ে, বাসে আসলে সবসময় পদ্মা সেতু ভ্রমণ হয়। আর আমি এখন যে বাসে আছি সেটা হচ্ছে এই পদ্মা ট্রাভেলস। তো শরীয়তপুরের পদ্মা ট্রাভেলস বাসের মাধ্যমে আমি এই পদ্মা সেতু পাড়ি দিচ্ছি। তো আসলে খুবই সুন্দর দৃশ্য, দেখেন কত সুন্দর দৃশ্য, বিশাল বড় পদ্মা নদী। তো মাঝখানে কিন্তু চর দেখতেছেন, যে চর মানে পদ্মা নদীর মাঝখানে কিন্তু চর আছে, তো চর ভেসে উঠছে। তো বর্ষার এই সময় পদ্মার নদী কিন্তু বিশাল বড় আকারে দেখা যায়। তো এই পদ্মার ইলিশ আসলে যারা খেতে পারেন আসলে খুবই সুস্বাদু এমনকি মজা এই পদ্মার ইলিশ। তো আপনারা পদ্মার ইলিশ কিন্তু খেতে পারেন মাওয়া প্রান্তে গিয়ে অথবা চাঁদপুর গিয়ে। তো এই পদ্মা সেতু আসলে কে মানে যারা যারা ভ্রমণ করছেন অথবা এর আনন্দ উপভোগটা মানে নিতে পারেন। আমি তো অলরেডি প্রায় গত এক সপ্তাহের মধ্যে কিন্তু প্রায় 4 বার কিন্তু আসা যাওয়া হয়ে গেছে পদ্মা সেতু দিয়ে। আসলে 30 বার না, প্রায় 50 বারের মতো আমার কিন্তু এই পদ্মা সেতু অলরেডি ভ্রমণ হয়ে গেছে। হ্যাঁ, তো এই যে দেখেন আমরা প্রায় অলরেডি মাওয়ার প্রান্তে কিন্তু চলে এসেছি। তো কিছুক্ষণ পরে কিন্তু টুল প্লাজা যেটা আছে, টুল প্লাজা আমরা অতিক্রম করব। তো এই দৃশ্যটা আমার চ্যানেলে কিন্তু আরও অনেক সম্পূর্ণ ভিডিও আছে পদ্মা সেতু নিয়ে, অনেক ভিডিও করেছি। ঈদের আগের দিন যখন বাসায় যাই তখনও ভিডিও করি, যখন আবার বাসা থেকে আসি তখন ভিডিও করি। তো আজকের দৃশ্যটা কিন্তু খুবই অপরূপ। তো দেখতেছেন যে এখানে 3টা লাইন হয়ে গেছে, একটা মাঝখানে একটা ট্রেনের, আর পাশে দুই পাশে একটা হচ্ছে আসার যাওয়ার। তো অপরূপ দৃশ্য, আসলে মনোমুগ্ধকর দৃশ্য। যারা বিদেশে আছেন তারা তাদের ভাই বোনদের আসলে এই ভিডিওর মাধ্যমে পদ্মা সেতু মানে দেখাতে পারলাম। তো দেখতেছেন যে আর এই যে রাস্তাটা পদ্মা সেতুর ওই পার পর্যন্ত ঢাকা পর্যন্ত যে রাস্তাটা অসাধারণ, মনে হয় যে আমি মানে কোনো বিদেশি কোনো রাস্তা দিয়ে অতিক্রম করছি, যে পাশে ফুলের গাছ এমনকি সুন্দর, মানে অনেক সুন্দর দৃশ্য। তো যারা এখনই ভ্রমণ করেননি একসময় অবশ্যই পদ্মা সেতু ভ্রমণ করবেন। তো অলরেডি কিন্তু আমরা ঢাকা চলে যাচ্ছি আমি। তো আসলে একটা কাজের জন্য ঢাকায় এসেছিলাম। তো এটা এই যে দেখেন যে টুল প্লাজা, এটা হচ্ছে পদ্মার এই মাওয়া প্রান্তের টুল প্লাজা। তো অলরেডি কিন্তু আমরা পদ্মা সেতু পাড়ি দিয়ে দিয়েছি। তো আসলে খুবই ভালো লাগলো। আর এই পদ্মা সেতু পাড়ি দেওয়ার সময় কিন্তু গতি প্রায় অনেক থাকে, প্রায় 7 থেকে 8 মিনিট লাগে পদ্মা সেতু পাড়ি দিতে, মানে ফুল স্পিডে। আমি ওই